আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল বোর্ড 18 আমরা একটা mcq দেখতেছি যে 9 নম্বরে mcq। এখানে একটা প্রোগ্রাম দেওয়া আছে, প্রোগ্রাম থেকে প্রশ্ন করা আছে যে উদ্দীপকে প্রোগ্রামটিতে আইসিটি এক্সাম, এই যে আইসিটি এক্সাম, এই যে প্রিন্ট এফের ভিতরে HSC এক্সাম কতবার প্রদর্শিত হবে, কতবার প্রদর্শিত হবে। 9 নম্বরে একটা প্রোগ্রামে দেওয়া আছে ফর লুপ দিয়া, আবার ইফ একটা শর্ত দেওয়া আছে এবং এইচএসসি এক্সাম, এই যে প্রিন্ট এফের ভিতরে এইচএসসি এক্সাম, উদ্দীপকে প্রোগ্রামটিতে এইচএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে, এইরকম চারটা অপশান দেওয়া আছে। এখন কোনটা রাইট? এখন এখানে এই প্রোগ্রামের মধ্যে একটা শব্দ এখানে লক্ষ্য করো, দেখো এখানে কন্টিনিউ একটা শব্দ আছে, দেখো এই যে শব্দটা হলো কন্টিনিউ। এই কন্টিনিউ থাকলে আবার এখানে আরেকটা শব্দ আছে, দেখো আমরা ওই চট্টগ্রাম বোর্ডে, দেখো চট্টগ্রাম বোর্ড 17 ওই যে 21 নম্বরে এই যে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। ওই প্রশ্নে বলা হয়েছে যে এসএসসি এক্সাম কতবার প্রদর্শিত হবে, আর এখানে বলা হয়েছে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। প্রশ্ন কিন্তু একই, কিন্তু এই প্রোগ্রামের ধারাটাও এটা কিন্তু একই, সিস্টেমটা একই, কিন্তু একটা কথা এখানে আছে। দেখো এই যে একটা শব্দ আছে এখানে ব্রেক, এই যে ব্রেক, এই ব্রেক একটা শব্দ, আর ওই জায়গায় আছে কন্টিনিউ। এই ব্রেক থাকলে এবং কন্টিনিউ থাকলে উত্তরটা দুইটা দুই রকম ভিন্ন রকম হয়ে যাবে। এই জন্যই আমার বোঝানো আজকের mcqটা। লক্ষ্য করো, আমরা আগে প্রথমে কন্টিনিউটা বুঝে নেই। কন্টিনিউটা কিভাবে? কন্টিনিউটা হলো প্রথম পদ, দেখো আই সমান ভেরিয়েবল আমরা প্রথম নিয়েছি কত, চলক 1, এবং এখানে সর্বোচ্চ কত 5, এটা হলো সর্বোচ্চ মান। এই আই সমান, আই মানে কি, এখানে এ টু জেড ইংরেজি ছোটো হাতের অক্ষর যে কোনো অক্ষর দিয়ে যখন এটা থাকবে সেটা মনে করবে তুমি প্রথম পদ, আর এই শর্ত দেখে বুঝবে এই লাস্ট এখানে যেটা থাকবে এটা হলো তোমার শেষ পদ। আর এইভাবে যদি থাকে I plus plus, অর্থাৎ আই এক এক করে বাড়বে, এই যে আই এর মান কত 1, 1 এক এক করে বাড়বে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 এভাবে এক এক করে বাড়বে। আবার এই শর্তটাকে এইভাবেও দেওয়া থাকে I plus equals 1, আবার I equals I plus 1, ঠিক এভাবেও থাকে। এই ওয়ানটা হলো তোমার পার্থক্য, এই ওয়ানটা হলো পার্থক্য, অর্থাৎ এই একটা দুইটা তিনটা, এই তিনোটা শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত এখানে থাকতে পারে। আর এই যে কোনো একটা শর্তের অর্থই হইল এক এক করে বাড়া।
এই জন্য আমি এই শর্তটা এখানে লিখে দেখায় দিলাম যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। হয়তো এখানে এভাবে দিয়েছে, অন্য সময় পরীক্ষাতে হয়তো এভাবে দিতে পারে, এই জন্য তিনোটাই দেখায় দেওয়া হলো। এখন দেখো কন্টিনিউ এবং ব্রেক এর মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? এর মধ্যে পার্থক্য হলো কন্টিনিউ যদি থাকে, কন্টিনিউ, তাহলে কন্টিনিউ মানে সেটা চলতে থাকবে, কন্টিনিউ মানে তোমার চলতে থাকবে। দেখো কন্টিনিউ হলো চলতে থাকা মানে, এদিকে দেখো তোমার এই প্রথম পদ কত? 1, এই প্রথম পদ হলো আমার 1, প্রথম পদ 1, তারপর কত পর্যন্ত চলবে? 5 পর্যন্ত। তাহলে বাড়বে কত করে? 1 করে। তাহলে 1 করে বাড়লে 1 2 3 4 5, এই যে 1 2 3 4 5, এভাবে তোমার বাড়তে থাকবে, ঠিক আছে। কিন্তু এখানে একটা শর্ত দেওয়া আছে, দেখো এই যে ইফ 1 হবে কত? 3 এর সমান। এখন যদি কন্টিনিউ থাকে, তাহলে আমার চলতে থাকবে, এরকম চলতে থাকবে। কিন্তু এই থ্রি যে কন্টিনিউর মধ্যে যে কন্টিনিউ দেওয়া থাকলে এই থ্রিটা বাদ যাবে, এই থ্রিটা বাদ যাবে, আর 1 থেকে 5 পর্যন্ত চলতে থাকবে। এখন দেখো কতবার চলছে, 1 একবার, 2 দুইবার, এই 3 বাদ যাবে, তখন 4 তিনবার, 5 চারবার। দেখো এই যে 1 2 3 4, চারবার 3 কিন্তু বাদ যাবে। যদি কন্টিনিউ থাকে, মনে রাখবে কথাটা, সবসময় মনে রাখবে, কন্টিনিউ থাকলে ইফ শর্তের ভিতরে যা থাকবে এটা বাদ যাবে, আর এই প্রথম পদ থেকে এখানে শেষ পদ যত তত পর্যন্ত চলতে থাকবে, এরকম চলতে থাকবে। ইফ শর্তের ভিতরে যা থাকবে তা বাদ যাবে। তারপর গণ কয়বার? 1 2 3 4। অর্থাৎ এখানে কন্টিনিউ থাকলে আমরা কি করব, এই যে প্রোগ্রামটি 1 থেকে 5 পর্যন্ত চলতে থাকলে 3 যদি বাদ যায় তাহলে আমার প্রোগ্রামটি 4 বার প্রদর্শিত হবে। এখানে সঠিক উত্তর হলো 4। আশা করি বুঝতে পারছো। এখন কন্টিনিউ বাদ দিয়ে যখন ব্রেক হবে তখন কিভাবে সেটা আমরা দেখে নেই, তাহলে বুঝতে পারবো। দেখো ব্রেকের বেলায়, ব্রেকেরটা দেখো, এই যে এখানে ব্রেক ব্যবহার করা হয়েছে, এই যে ব্রেক। তাহলে এখানে আমার সি, আমি আগে বলেছিলাম যে এখানে যে শর্তটা থাকবে এটা হলো ইংরেজি ছোট হাতের অক্ষর A to Z যে কোনো অক্ষর থাকতে পারে, এটা ধরবা প্রথম পদ। আর এই শর্তটা হলো, এই শর্তটা দেখে এখানে যে সংখ্যাটা থাকবে এটা হলো শেষ পদ, আর এই শর্তটা দেখে বুঝবে এটা হলো তোমার পার্থক্য। এই শর্তটা এভাবে দেওয়া থাকতে পারে, এই যে সি প্লাস ইকুয়ালস 2, এই 2 হলো পার্থক্য। এভাবেও থাকতে পারে, এভাবেও থাকতে পারে। তাহলে এটা শেষ পদ, এটা হলো তোমার প্রথম পদ। এখানে ইংরেজি যে কোনো অক্ষর এ টু জেড ছোটো হাতের অক্ষর থাকতে পারে। তাহলে এই যে প্রিন্ট ট্যাবের ভিতরে আইসিটি আছে, এখানে প্রশ্ন করা হয়েছে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে। তাহলে দেখো ইফ শর্তের ভিতর 6 আছে। এখন আমাদের এই ধারাটা কিন্তু চলতে থাকবে না, কারণ এখানে কি ব্রেক ব্যবহার করা হয়েছে। তাহলে 6 পর্যন্ত তোমাকে ব্রেক করতে হবে, 6 পর্যন্ত ব্রেক করতে হবে। কত থেকে? 2 থেকে। তখন আমরা 2 থেকে শুরু করি। এই দেখো প্রথমে আমরা 2 লিখলাম, তারপর কত লিখব? বৃদ্ধি কত করে, এই যেখানে আছে বৃদ্ধি, এই যে দেখো এটা হলো পার্থক্য, এটা হলো বৃদ্ধি, কত করে বাড়ছে? 2 করে বাড়ছে। হ্যাঁ, এভাবেও থাকতে পারে, এভাবে থাকতে 2 পারে। তাহলে 2, 2-র পরে কত বাড়বে? 2 বাড়লে 4, তারপর 4-এর পরে 2 বাড়লে 6। এই কিন্তু ব্রেক, ব্রেক থেমে যাও, অর্থাৎ এই যে এখানে ব্রেক করতে হবে তোমাকে, এই যে ব্রেক অর্থাৎ থেমে যাবে। ইফ শর্ত 6 পর্যন্ত তোমার থেমে যাবে। আর যদি কন্টিনিউ থাকতো তাহলে 10 পর্যন্ত তোমার চলতে হইতো, এই ইফ শর্তের ভিতরেটা বাদ যাইতো, ঠিক আছে? তাহলে আমার এখানে ইফ শর্তের ভিতরে 6, এখানে ব্রেক দেওয়ার কারণে 6 পর্যন্ত থেমে যাবে। তাহলে কত পর্যন্ত গিয়ে থামলাম? এই দেখো 2 হলো প্রথম পদ, 2 করে বাড়বে, তাহলে 2 করলে বলে 2 4 6, এরকম ব্রেক। তাহলে কয়বার কয়বার হলো? একবার, দুইবার, তিনবার। তাহলে আমার আইসিটি লেখাটি, এই যে আইসিটি লেখাটি তিনবার প্রদর্শিত হবে। এই যে গ হলো সঠিক আনসার। এখন দেখো এই যে এই ব্রেক এবং কন্টিনিউ, এই যে ব্রেক এবং কন্টিনিউ এর ভিতরে কি একটা পার্থক্য। ব্রেক থাকলে তোমার 3 পর্যন্তই থেমে যাইতো, হ্যাঁ 1 2 3, মাত্র তিনবার হইতো। আর কন্টিনিউ হলে 1 থেকে একবারে 5 পর্যন্ত চলমান থাকবে। আর এখানেও যদি তোমার কন্টিনিউ থাকতো, এই যে এখানেও যদি কন্টিনিউ থাকতো, ব্রেক না থাকতো, তাহলে 2 থেকে 10 পর্যন্ত চলমান থাকতো এবং ইফ শর্তের ভিতরটা বাদ যেত। আশা করি বুঝতে পারছো। খোদা হাফেজ।